আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের একটি ঐতিহাসিক স্থান ঘুরে দেখাবো। ছায় ঘেরা সুন্দর একটি পরিবেশের জায়গা। দেখেন, এই তাপদাহের মধ্যেও এখানে বসে থাকতে একটু গরম বা আপনার অস্বস্তি হবে না। এত সুন্দর একটি জায়গা, যে জায়গাটি হচ্ছে ইউরোপিয়ান ক্লাব নামে পরিচিত। আসুন আমরা এই ইউরোপিয়ান ক্লাবটি আজকে ঘুরে ঘুরে দেখি। একসময় এই ক্লাবটি ইউরোপিয়ানদের বিনোদনের কেন্দ্র ছিল। তো সব ইউরোপিয়ান যত বড় বড় লর্ড টর্ড যারা আছে তারা এই ক্লাবে এসে আনন্দ বিনোদন ফুর্তি করত। তো এই ক্লাবটি হচ্ছে চট্টগ্রাম শহরের পাহাড়তলী রেল স্টেশনের কাছেই, মানে আমার বাসা থেকে একেবারেই কাছে। তো এত কাছে হওয়ার পরও দেখা যাচ্ছে অনেক দিন যাব, ভিতরে ঘুরবো ঘুরবো করেও ঘোরা হয় না। যাই হোক, এই ক্লাবটির কথা আসলেই যে যার কথা, যেই বীর কন্যার কথা মনে পড়ে তিনি হলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। তো এই বীর কন্যার প্রীতিলতা ওয়াদ্দেদারের নেতৃত্বে এই হচ্ছে, তো এই প্রীতিলতা ওয়াদ্দেদারের নেতৃত্বেই এই ক্লাবটি 1932 সালে আক্রমণ হয়। তো এই ছিল এই যে স্মারকলিপি। এরপরে আমরা পুরো সাইডগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। দেখতে দেখতে আমাদের একটি পানির ট্যাঙ্কির দিকে নজর গেল। দেখুন, এই সেই সময়ের একদম লোহার পানির ট্যাঙ্কি। এখন তো এগুলো দেখাই যায় না। একদম পুরো লোহা দিয়ে তৈরি, উপরের জিনিসটাও লোহা দিয়ে। এবং দেখেন 100 বছরেরও বেশি সময় ধরে এই জিনিসগুলো এখনও এরকমভাবেই আছে, হয়তো বা এরও বেশি হবে, 100 বা 150 200। তো এর পাশে যেই এই পাশের এই ঘরগুলো এখন বিভিন্ন দাপ্তরিক কাজে ব্যবহৃত হচ্ছে। তো এক সময় এগুলো হয়তো অন্য কাজে ব্যবহৃত হতো। আর এই আগেকার বিশেষ করে এই ব্রিটিশ আমলের ঘরগুলো বেশিরভাগই লাল ইট রঙের, মানে ইটের রঙগুলো, মানে দেওয়ালের রঙগুলো লাল থাকে। আর কেমন যেন একটা অন্যরকম মানে অনুভূতি কাজ করছিল এই যে ঘুরে বেড়াচ্ছিলাম। এই যে ইউরোপিয়ান ক্লাব। আর এই ইউরোপিয়ান ক্লাবেরই একজন কর্মচারী যার নাম ছিল যোগেশ মজুমদার, তার সহযোগিতায় 1932 সালের 23শে সেপ্টেম্বর রাত 10টা 45 মিনিটে প্রীতিলতা ওয়াদ্দেদার পাঞ্জাবি ছেলেদের ছদ্মবেশে বিপ্লবী দল নিয়ে চারিদিক থেকে ইউরোপিয়ান ক্লাবটি আক্রমণ করে এবং এই আক্রমণের ফলে একজন ইউরোপিয়ান মিসেস সুলিভান নিহত হন এবং অনেকেই আহত হন। এই ক্লাবে থাকা ইংরেজদের কাছেও রিভলভার ছিল, যারা সেই সময় অনেক গোলাগুলি হয়। ওই গোলাগুলিতে প্রীতিলতা আহত হন এবং পরবর্তীতে এই ক্লাব থেকেই কিছু দূর গিয়েই তিনি বুঝতে পারেন যে তার পক্ষে আর পালিয়ে যাওয়া সম্ভব নয় বা বেশি দূর যাওয়া সম্ভব নয়, তিনি ইংরেজদের হাতে হয়তো ধরা পড়ে যাবে। এই আশঙ্কা থেকেই তিনি পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহুতি দেন, যেন ব্রিটিশদের হাতে তাকে ধরা পড়তে না হয়। তো কতটা মহান বা কতটা মনের জোর, মনের শক্তি থাকলে আসলে নিজের জীবন নিজেই নিয়ে নেওয়া যায় বা আত্মহুতি দেওয়া যায় পটাশিয়াম সায়ানাইড খেয়ে। তো তাকে তার এই ইতিহাস পড়লেই আমরা জানতে পারি। তো তিনি প্রথম নারী শহীদ ছিলেন। আমি এই ক্লাবটি ঘুরে দেখছিলাম আর সেই সময়ের সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের কথা বারবার মনে পড়ছিল যে কত জন এই ব্রিটিশ বিরোধী ইউরোপিয়ানদের বিরুদ্ধে তারা নিজের জীবন উৎসর্গ করেছেন। আসলে তাদের কথা বলে, অনেক কথা বলেও শেষ করা যাবে না। তাদের কথা যত বলবো আমরা মনে হয় যে সবটাই কম হয়ে যাচ্ছে বলা। তাদের জন্যই আজকে আমরা এই স্বাধীনভাবে স্বাধীন দেশ এক দেশে বসবাস করছি। এই যে আমার মেয়েকে নিয়ে স্বাধীনভাবে চলাফেরা করছি, অবশ্যই তাদের অবদান অতুলনীয়, তাদের অবদান অস্বীকার করার কিছুই নেই। তো আজও এই কালের সাক্ষী হয়ে এই ইউরোপিয়ান ক্লাবটি দাঁড়িয়ে আছে এবং স্থাপনাটি এখনও মোটামুটি অক্ষত অবস্থায়ই আছে, যদিও ধুলাবালি এবং মানে দেখভালের একটু অভাব রয়েছে বলে আমার মনে হচ্ছিল। তবে জায়গাটি অনেক সুন্দর, নিরিবিলি, যে কেউ আপনারা ঘুরে আসার জন্য একটু নিরিবিলিভাবে এই ঐতিহাসিক স্থানটি দেখলেন মানে খুব ভাল লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে। আর আমার সব সময় আগের সেই অনেক অনেক বছর, শত বছর আগে বা তারও আগে মানে সব কিছু দেখতেই আমার একটা আলাদা মানে অন্য অনুভূতি কাজ করে। সবসময় আমি এমনি পার্ক, বিনোদনের জায়গা যেগুলো আছে সেগুলো দেখার চেয়েও এইরকম ঐতিহাসিক স্থান ঘুরে বেড়ানো, দেখতে যাওয়া এবং এগুলো ছুঁয়ে নেড়ে হেঁটে দেখার মানে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং মনটা মনে হয় যে মানে এগুলোতে বেশি আমার টানে। তো দেখেন এই যে এই স্থাপনাগুলোর উপরে এই যে একটা মানে চিলে কোঠার মতো একটা আগের স্থাপনাগুলোর আসলে কারুকার্য বা নির্মাণ শৈলীটা অন্যরকম অন্যরকম ছিল, যেটা দেখলে একটা আলাদা অনুভূতি কাজ করে। তো আমি আমার এলাকার সবাইকে বলবো, যারা চট্টগ্রামে আসেন তাদেরকে যে শুধু ফয়েজ লেক বা পতেঙ্গা বা আরও যে বায়েজিদ বোস্তামির মাজার, আমার এলাকার মানুষজন বেশিরভাগই এগুলো দেখার জন্য দেখে। তো আমি ওদেরকে অনুরোধ করব যে এই জায়গাগুলো একটু দেখবেন, ঘুরবেন, দেখে যাবেন। যদি যাদের হাতে সময় থাকবে অবশ্যই এই জায়গাগুলো একটু ঘুরে দেখে যাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ইতিহাসের পাতায় পাতায় আসলে ভালো লাগা, ইতিহাসের পাতায় পাতায় আসলে আমাদের হচ্ছে নতুন প্রজন্মকে জানার অনেক কিছু আছে। বাচ্চাদেরকে এগুলো দেখানো, ইতিহাস সম্পর্কে জানানো, আমাদের এখন আমরা বাবা মা হয়ে গেছি, আমাদেরও একটা দায়িত্ব, আমার নিজেদেরও দায়িত্ব যে এই জিনিসগুলো আমরা দেখব, জানবো, শুনবো। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের সবার জন্য, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।